হ্যাঁ, সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম, কেমন আছেন? আজ আমরা একটি চারতলা ভবনের বেজ এবং শর্ট কলম এবং সম্পূর্ণ বিস্তারিত বিষয় নিয়ে আলোচনা করব। চলেন ভিডিওটি শুরু করি। এখানে দেখতে পাচ্ছেন এটি একটি মেইন রোড রয়েছে, প্রায় 12 ফিটের একটি মেইন রোড, ব্রিক্সের রোড। এবং এইটি হচ্ছে আপনাদের মেইন রোড থেকে কানেক্ট রোড আসার পরে এই রোডটির প্রস্থ প্রায় 12 ফিট রয়েছে। এবং আমাদের দেখতে পাচ্ছেন এই যে বাউন্ডারি ওয়াল দিয়ে ঘেরা যে জায়গাটা, এটি হলো আমাদের প্রজেক্ট। এটি 2300 স্কোয়ার ফিটের প্রজেক্ট। আর মেইন এন্ট্রি হলো এটা। তাই আমরা এখানে ফুল বাউন্ডারি ওয়াল করেছি, কিন্তু এই স্থানটি ফাঁকা রেখেছি, কারণ আমার কলম করার পর যে অংশ চলে আসবে সেখানে আমি আমার মেইন এন্ট্রি করব। এই জন্য এই জায়গাটা আমরা এখনও বাউন্ডারি ওয়াল করিনি। আর আমরা ভিতরে প্রবেশ করতেছি। এখানে আমি আপনাকে দেখাই যে মালিকের ক্লায়েন্টসের নাম সব কিছু এখানে দেওয়া রয়েছে। এখানে অ্যাডভোকেট। এখানে ঢোকার পরেই আপনারা দেখতে পাবেন যে আমাদের প্রায় 2300 স্কোয়ার ফিটের মধ্যে প্রায় 2800 স্কোয়ার ফিটের যে ভবনটির কাজ, সেই কাজটি মোটামুটি হয়ে গেছে। কারণ আমাদের জায়গা শর্ট থাকার কারণে আমরা এক্সটেনশন করে নিয়ে কাজ করতেছি। তো আমাদের যেহেতু এখানে খুবই শহরের জায়গা, এখানে মাটি রাখার বা অন্যান্য জিনিসপত্র রাখার খুবই অসুবিধা। তো এই জন্যই আমরা এই অংশটি, যে অংশটা দেখতে পাচ্ছেন, এই অংশটি কাজ মোটামুটি শেষ করে ফেলছি। এবং ছাদের জন্য যে প্রস্তুতি নিতে হয় সেই প্রস্তুতি মোতাবেক কলমগুলো করে নিয়ে প্রায় 17 থেকে 18 দিনই হয়ে গেল বা 20 দিনের মতো এটি আমরা করতেছি, কিউরিং করতেছি। আর এই যে অংশটা আছে আমাদের এখানে, এটি পার্কিং এরিয়া। এটা এখানে টোটাল 3 ইউনিট করা আছে। এই পার্কিং এরিয়াটার যে আমাদের 8টি কলম রয়েছে, সেই কলমের কাজ আলহামদুলিল্লাহ কাজটি সম্পূর্ণ করেছি। আমরা তো বেসগুলো দেখাই। এই বেসটি দেখতে পাচ্ছেন, এটি ছিল 6 ফিট বাই 6 ফিট বেস এবং কলমের ডায়া দেখতে পাচ্ছেন 12 ইঞ্চি বাই 12 ইঞ্চি কলম হবে এটা পিএল এর উপরে, এবং পিএল এর নিচে এখন আছে 15 ইঞ্চি বাই 15 ইঞ্চি। তারপরে দেখতে পাচ্ছেন এই কলমটি একদম সামনের কলম, এটা হলো 6 ফিটের কলম। এটা এখানে দেখতে পাচ্ছেন 16 মিলি রড দেওয়া আছে, 8টি রড দেওয়া আছে। আর মাঝের যে অংশটা আছে, মাঝে আমার চলেছে, মাঝের এই বেসটা আছে প্রায় 7 ফিট বাই 7 ফিট, 7 ফিট বাই 7 ফিট। এবং এখানে রড রয়েছে আপনার দেখতে পাচ্ছেন 8টি রড রয়েছে। এখানে স্পেন কিন্তু বেশি দূরত্ব না, এই কলম থেকে এই কলমের দূরত্ব টোটাল আপনার 13 ফিট বাই 14 ফিটের মতো। স্পেন অনেক কম থাকার কারণে আমাদের রডের ডায়া এবং রডের থিকনেস ওটা কমে গেছে। এটা আমরা সয়েল টেস্ট করে নিয়েছি, সব কিছু করে নিয়ে এই কাজটি করতেছি। এই হলো বোঝো, এদিকে হচ্ছে সিঁড়িঘরটা আমাদের আজকে খুলে দেওয়া হলো, নিচে তলাটা এটা। এখন আমরা এখানে আসি, যেহেতু আমরা এখানে দেখতে পাচ্ছেন এটিকে বলে সোকেল। এই সোকেলটার কাজ আমরা শেষ করেছি। এই সোকেলটা একদম জল বন্ধ করা, এটি ডেপথ আছে প্রায় 28 ফিট। এটি এই লেভেলটা, যে পুরো লেভেলটা দেখছেন, এটি হলো ফ্লোর লেভেল হবে, এটা ফ্লোর লেভেল হবে। আর এখানে আমরা করবো সেফটি ট্যাঙ্ক, এখানে সেফটি ট্যাঙ্ক করবো এবং রিজার্ভার করব, পাশাপাশি সবগুলো রাখবো। যেহেতু আমাদের পার্কিং এরিয়া, সেই বিষয়ের জন্য সব দিক দিয়েই আমরা সব কিছু পার্কিংয়ে রেখেছি। আর এক্সটেনশন করার জন্য আমরা এই যে রডগুলো আগে থেকে এই রডগুলো ওই প্রযোজন করার সময় এটি বের করে রেখেছি, যাতে করে এর সাথে আমরা এক্সটেনশন করে এদিকে কাজ করতে পারি।
তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে যে কলামগুলো রয়েছে সে কলামগুলোর সাইজ আমাদের দুই রকমের রয়েছে, 12 ইঞ্চি বাই 12 ইঞ্চি, 12 ইঞ্চি বাই 15 ইঞ্চি কলাম, যেখানে 16 মিলি রড আছে, 20 মিলি রডের সমন্বয় রয়েছে। আমাদের মিডিল জোনগুলোতে এখানে 20 মিলি রডের সমন্বয় রয়েছে। তো এইদিকে মোটামুটি আমাদের এই কলামের কাজ শেষ। আর জায়গাটা অনেক ন্যারো স্পেস জায়গা, এই জন্যই কিছু কিছু জায়গা বের হয়ে আসছে, আবার কিছু কিছু জায়গা ঢুকে গেছে। তো এগুলো বিবেচনা করে আমরা কাজগুলো করতেছি। সাইড ভিউটা এটা, সাইড ভিউ এটা, আর এটা হলো ফ্রন্ট ভিউ। এদিকেরটা দেখলে এটা ফ্রন্ট ভিউ। তাই এই বিষয়টা আমি আপনাদেরকে যতটুকু দেখার চেষ্টা করলাম যে আমাদের প্রজেক্টটি কত সুন্দরভাবে আমরা করতেছি। আর সিঁড়িঘরটা দেখতে পাচ্ছেন, সিঁড়িঘরটা একদম স্মুথলি এবং সুন্দর করা হয়েছে এবং মিস্ত্রিরা এদের এখন এটি প্লাস্টার করার জন্য একটু পদক্ষেপ নিচ্ছে, বা যেগুলো হানিকম বা অন্য কোনো জিনিস বের হয়েছে ওগুলো পরিষ্কার করে দিবে, এই জন্য কাজ করা হচ্ছে। আর এখানে অবশ্যই যখন সোকেল করবেন, সোকেল করার সময় জলবন করে নেবেন। এই দেখেন এখানে পানি, আমাদের নিচ থেকে পানি চলে।